আঠারো বছরের আইপিএল ইতিহাসে এবারই প্রথমবারের মতো আইপিএল ম্যাচ ফি পেতে যাচ্ছেন ক্রিকেটাররা। আইপিএল মানেই যেন অর্থের ঝনঝনানি। এই টুর্নামেন্ট খেলতে পারলে খেলোয়াড়দের পকেটে ঢোকে বড় অঙ্কের অর্থ। এবারের আইপিএলে ক্রিকেটারদের আয়ের ক্ষেত্র আরও বাড়ছে। আইপিএলে প্রতিটি ম্যাচের জন্য ফি হিসেবে ক্রিকেটাররা পাবেন সাড়ে সাত লাখ রুপি, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় দশ লাখ উনষাট হাজার টাকা। একজন ক্রিকেটার আইপিএলে কমপক্ষে চোদ্দটি ম্যাচ খেলার সুযোগ পেতে পারেন। প্লে অফ হয়ে ফাইনালে গেলে সতেরোটি। মানে এবারের আইপিএল লিগ পর্বের চোদ্দ ম্যাচে সুযোগ পাওয়া কোনো ক্রিকেটারের পকেটে ঢুকবে এক কোটি পাঁচ লাখ রুপি। ফাইনাল পর্যন্ত সব ম্যাচ খেললে এক কোটি সাতাশ লাখ রুপি। এই টাকা ক্রিকেটাররা পাবেন তাদের সঙ্গে ফ্র্যাঞ্চাইজি চুক্তিমূল্যের বাইরে, অর্থাৎ নিলামে তাদেরকে যে দরে কেনা হয়েছে সেই দরসহ এই ম্যাচ ফি পাবেন তারা। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি ম্যাচ ফির জন্য বরাদ্দ রেখেছে মোট বারো কোটি ষাট লাখ রুপি। ফ্র্যাঞ্চাইজিগুলোর এই অর্থ নিলামের বাজেটের বাইরের। অতিরিক্ত প্রণোদনা হিসেবে প্রতি ম্যাচে ম্যাচ ফি পাবেন মাঠে নামা বারো জন ক্রিকেটার, অর্থাৎ ইম্প্যাক্ট খেলোয়াড়রাও এই সুবিধার অন্তর্ভুক্ত হচ্ছেন। ইডেন গার্ডেন্সে বিশ্বের সবচেয়ে দামি ও জনপ্রিয় এই টি টোয়েন্টি টুর্নামেন্টের আঠারোতম আসর শুরু হচ্ছে আজ। ইডেনেই হবে আইপিএলের ফাইনাল। আগামী পঁচিশে মে ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে আইপিএলের এবারের আসরের পর্দা টানবে। সব মিলিয়ে তেরো ভেন্যুতে চুয়াত্তরটি ম্যাচ হবে এবারের আঠারোতম আসরের। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, আজকের বাংলা নিউজ ডেস্ক।